হ্যালো বন্ধুরা, welcome back to my channel Manisha's vlog. Alipurduar জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি মনীষা, তোমাদের সবাইকে অনেক স্বাগত ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। শুভ সকাল সবাইকে। সকাল সকাল দেখো সমস্ত কাজকর্ম একদম কমপ্লিট করে নিয়েছি। যেমন ধরো ঘরের কাজকর্ম, ঠাকুর দেওয়া, পুজো দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখো ভাত খেতে চলে এসেছে, আর ভাত খাবো আজকে পান্তা। তো সারাদিন কোনো ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আর পান্তা খাওয়ার পরে এত ঘুম চলে এসেছে যে কি বলবো, তাই সন্ধ্যা থেকে ব্লগটা শেয়ার করছি আর কি করছি দেখাচ্ছি, দাঁড়াও। এদিকে দেখো ভাতের জল বসিয়ে দিয়েছি, যেটা তোমরা বলো চাপিয়ে দেওয়া, তো যাই হোক আমরা বসিয়ে দেওয়াই বলি, তাই বললাম বসিয়ে দিয়েছি। এদিকে দেখো কড়াই তেল দিয়ে দিয়েছি। এটা হলো নদীর মাছ, ভাই নিয়ে এসছে দুপুরবেলা। যেহেতু আমি আর আমার ছোটো কুটনি বুনো হলো কুড়িয়া, জন্ম কুড়িয়া, যে আমরা মাছ বেচতে পারি না ছোটো মাছ, এর জন্য দু তিনটে বেছা মানে কষ্ট করে বেছে নিয়ে বাকিগুলো রেখে দেওয়া হয়ে গেছিলো। পাশের বাড়ি দিদি এসে কেটে দিল। আর এখন এই মাছগুলো আমি বানিয়ে দেবো বাবাকে সর্ষে দিয়ে। এই নদীর মাছগুলো না সর্ষে দিয়ে প্রচণ্ড পরিমাণে ভালো লাগে। তাই এদিকে দেখো তোমাদের আর বাটাবাটি কোনো কিছু ঝামেলা দেখাচ্ছি না। এদিকে দেখো একটু তেল দেওয়ার পরে কড়াইতে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম অল্প গোটা জিরে ফোড়ন। তেজপাতাটা নেই, তেজপাতা আছে ছাদের উপরে, ওই ছাদের উপরে এত রাতে কে যাবে, আমার তো প্রচণ্ড ভয় লাগে, কারণ আমি একদম ভীতু, আর বলতে গেলে আমাদের ভাষায় যেটা বলে ভয় পাদুরি। তো যাই হোক অনেকটাই কথা বলে নিলাম। আর এই দিকে দেখো সব মশলা আমি শিলনোড়ায় বেটে নিয়েছি পুরো ঘষে ঘষে। এখন সেই মশলাটা আমি এখন ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল বের হয়। তার আগে করে নিলাম বাটিটা একটু ধুইয়ে নিলাম, কারণ মশলা তো অপচয় করা যাবে নাই নাই, কারণ কষ্টের জিনিস, কষ্টের জিনিসের দাম দিতে হবে তাই না, তাই ধুয়ে মুছে দিয়ে দিলাম একদম। স্বাদ অনুযায়ী দিলাম হলো জিরে গুঁড়ো অল্প পরিমাণ, যেহেতু বাবার কোলেস্ট্রলের এত ভয়, এর জন্য আমি অল্প মশলা তেল মশলা দিয়ে আর কি আজকে বানিয়ে দেবো বাবাকে, যেহেতু মাছের সংখ্যাও কম এর জন্য। আর এই দেখো মশলাটাও কষানো হয়ে এসছে, তেল ছেড়ে দিয়েছে, ভাতের কিন্তু উথালও চলে আসছে, দুটোই একসঙ্গে হয়ে গেলো তাই না। একটু ঘেটে দিই, ঘেটে নিয়ে তারপরে ভাতের মারটা ছেঁকে নেব। তার আগে এই মাছের ব্যাপারটা দেখে নিই। এদিকে দেখো আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিচ্ছি। পরে আমি আবার এই ফাঁকে করেছিলাম হলো সর্ষে বাটা। সর্ষেটা বেটে নিয়েছি, ভালো করে জল দিয়ে একবারে নিয়ে নিয়েছি। তো দেখো এদিকে ভালো করে ভাজা ভাজি হয়ে গেল। এখন আমি এই যে সর্ষের জলটা দিয়ে দেবো, সর্ষে বাটার জলটা দিয়ে দিয়ে আর একটু জল অ্যাড করে দেবো, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণটা টেস্ট অনুযায়ী যেটা লাগে আর কি সেটাও দিয়ে দেবো। একদম সিম্পল রান্না। যেহেতু আমরা আজকে চিকেন খাবো সেজন্য বাবাকে আজকে আমি এটা বানিয়ে দিচ্ছি সর্ষে বাটা দিয়ে কিন্তু নদীর মাছ, কিন্তু এগুলো কী মাছ আমি তো নাম জানি না, বললাম না কিছু জানি আবার কিছু জানি না, সেটা বড় ব্যাপার না, খাওয়াটাই হলো বড় ব্যাপার আর রান্না করাটাই। তো ফাইনালি এদিকে দেখো বাবার জন্য মাছের ঝোল বা মাখা মাখা দুটোই কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে আমি আদাটা ভালো করে পেস্ট করে নিয়ে নিয়েছি, মানে বেটে নিয়েছি শিলনোড়ায়। এদিকে পেঁয়াজ আলু ভালো করে কেটে নিয়েছি, রসুনগুলো ভালো করে থেতে করে নেব আর লঙ্কাগুলো কেটে নেবো। আর সবচেয়ে বড় জিনিস হলো এই যে মাংস, ভাই একটা লেগ পিস নিয়ে এসেছে, কারণ তিন তিনটে লেগ পিস তো একজনকে দেবে না, কারণ একটা পোলট্রির হলো দুটোই লেগ পিস থাকে, তবুও একটা লেগ পিস নিয়ে এসে যদি আমরা ঝগড়া না করি তার জন্য।
আর এদিকে দেখে নাও আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, মানে তেল দিয়ে দিয়েছি কড়াইটা, মানে উল্টো পাল্টা বকেই যাচ্ছি আজকে, যেহেতু ভয়েস দিচ্ছি মাথাটা পুরো পাগল হয়ে গেছে, মাথা না আমি নিজে পাগল হয়ে গেছি। তো যাই হোক, এখন তেলের মধ্যে দিয়ে দিলাম আলুগুলো, আর মাত্র দুটো আলু ডুমো ডুমো করে দিয়েছি, মানে চার পিস আলু হয়েছে, যেহেতু বেশি লোক নেই আজকে আমরা বাড়িতে, শুধু বুনু আমি আর ভাই, এর জন্য চার পিস আলুই আমাদের জন্য যথেষ্ট। এদিকে আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেবো। আর ওই যে রসুনগুলো দেখে দেখালাম তোমাদের শিলনোড়ার মধ্যে উঠিয়ে রেখেছি, সেগুলো ভালো করে থেতো করে নিয়ে লঙ্কাগুলো নিয়ে ভালো করে চিড়ে নেবো। আর এদিকে দেখো আলুটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দিলাম কতগুলো শুকনো লঙ্কা, দিয়ে দিলাম অল্প একটু গোটা জিরে, যেটা না হলে তো স্বাদ হবেই না আমার মনে হয়, যেটা আর কি, মানে আমার এটা মনে হয় তুমি যেমনই রান্না করো না কেন গোটা জিরে আর শুকনো লঙ্কার মধ্যে সমস্ত স্বাদগুলো লুকিয়ে থাকে। তো যাই হোক, একটু ভালো করে কড়া করে ভেজে নেবো। নেওয়ার পরে যেগুলো রসুন কেটে মানে রসুন থেতো করে রেখেছি, পেঁয়াজগুলো কেটে রেখেছি, লঙ্কাগুলো চিড়ে রেখেছি, সেগুলো ভালো করে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, সঙ্গে একটু ভাজা ভাজা হয়ে আসলে আর কি বাকিটা ইতিহাস তোমাদের সম্পূর্ণই দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমরা যদি নতুন ভিউয়ার্স হয়ে থাকো আমার মানে ইউটিউব ফ্যামিলিতে বা ফেসবুক ফ্যামিলিতে, তাহলে সাবস্ক্রাইব আর ফলোটা করে দিও। তো দেখো এদিকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে নিচ্ছি। আর এখন আমি এখানে কি দেব জানো, এখন এখানে আমি একটু দেব ভালো করে সেদ্ধ হয়ে যাওয়ার জন্য অল্প একটু চিনি। তো দেখো এদিকে আমার ভাজাও হয়ে গেছে। চিনিটা আমি আগে দিতাম না, আগে আমি লবণ দিতাম, তবে এখন আমি চিনি ইউজ করি যাতে তাড়াতাড়ি হয়, আর সেটাই আমার খুব ভালো মনে হয়। আর এদিকে দেখো লেগ পিসটা আগেই দিয়ে দিলাম, কারণ লেগ পিস তো লেগ পিসই হয় তাই না। তো বাকিগুলো আমি দিয়ে দিলাম একবারে। এখন সমস্ত মাংসটা দেওয়ার পরে এমনি ভেজে নেব, কোনো হলুদ কোনো মশলা টশলা কোনো কিছুই প্রথমে অ্যাড করব না। প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মধ্যে এমনি ভেজে নেব যাতে ভাজাটা হয়ে যায়। আর তার মধ্যে আমার আবার কাজও আছে, যেটা হলো ভিভানকে খাওয়াতে হবে, এর জন্য এখন দেখো ভাজা ভাজা হয়ে এসছে প্রায়, এই দেখো অনেকটাই। আর মাংসগুলো দেখো অনেকটা সাদা সাদা হয়ে এসছে। তাও লেগ পিসটা তো করতে হতে আর কি সময় লাগবে, সেটা তো তোমরা ভালো করেই জানো। আর এই দিকে দেখো অনেকটা ভাজা ভাজা হয়ে এসছে। এখন দিয়ে দিচ্ছি ল আদা, যেটা আমি আদা বেটে রেখেছিলাম শিলনোড়ায় সেই আদাটা, আর একটু জিরে গুঁড়ো এখানে মিক্সড করে জল দিয়ে ভালো করে দিয়ে দিলাম। আর একটু থালাটা একটু ধুয়ে দেবো পরে, আগে এটা মিশিয়ে নিই। কী বলো তো, এক হাত দিয়ে ক্যামেরা করে এক হাত দিয়ে ঘাটাটা প্রচণ্ড পরিমাণে অসুবিধা হয়ে যায়, এর জন্য আর কি একটু কী বলবো। তো দেখো অনেকক্ষণ ঢেকে রেখেছে, মানে ভেজে নিয়েছিলাম বা পাঁচ ছ পাঁচ ছয় মিনিটের মতো ভেজে নেওয়ার পরে দেখো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে হলুদটাও দিয়ে দেবো। দিয়ে দিয়ে ভালো করে লো ফ্লেম করে ঢেকে দেবো, কারণ এই ফাঁকে আমাকে এখন ভিভানকে খাওয়াতে হবে, সঙ্গে ওকে ঘুম পাড়াতে হবে এর জন্য। তো যাই হোক, বাচ্চা নিয়ে আমি এভাবেই কাজ করি, সম্পূর্ণ তোমাদের সামনে মানে অন ক্যামেরায় দেখাতে পারি না, তবে যেগুলো করি আর কি সেগুলোই তোমাদের বলি, সত্যি সত্যি কোনো কিছু মিথ্যে কথা বলি না। এদিকে সমস্ত কিছু দেওয়ার পরে আমি দিয়ে দিলাম আলুগুলো, কারণ আলুগুলো সেদ্ধ হওয়ার ব্যাপার আছে। আর এবার বাবা এই আলুগুলো এমন এনেছে যে ভাতের মধ্যে দিলেও আলু সেদ্ধ হয় না, এরকম একটা অবস্থা। তাই আর কি মানে আগে ভাগেই দিয়ে দিলাম আলুগুলো। আর এদিকে একটু লো ফ্লেম করে দিলাম। পরে আমি আবার এদিক থেকে ওদিকে নিয়ে গেছিলাম, কারণ এটা অনেকটাই ডিস্টার্ব দিচ্ছিলো এর জন্য। আর এদিকে দেখো আর একটু ঘেটে মেটে দেবো, মানে নাড়িয়ে চাড়িয়ে দেবো যাতে নিচের তলার মধ্যে না লাগে, আর একটু কমিয়ে দেবো। তো দেখো এখন আমি এখানে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢেকে দেবো। ঢেকে দেওয়ার পরে তারপরে আসবো তোমাদের সামনে মাংসটা নিতে, দেখাতে। তো দেখো এদিকে জলটা চুষে নিয়েছে, আর এদিকে তেলও ছেড়ে দিয়েছে, মানে আমার কষানো হয়ে গেছে। তাও তবুও আর কি দশ মিনিটের মধ্যে আর একটু কষিয়ে নেবো আমি। তো চলো মাংসটা তাড়াতাড়ি ভালো করে রান্না করে নিই।
তো এখন বাবুকে ঘুম পাড়িয়ে চলে এসেছি রান্নাঘরে, আবার রান্না কমপ্লিট করে দিয়েই চলে গেছিলাম। আর এখন খাওয়ার পালা, খাবো। খাওয়া দাওয়ার পরে একটু লাইভ আসবো, লাইভে এসে তারপরে ঘুমিয়ে পড়বো। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে, টাটা বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট সবাইকে।